ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও নায় দুটি আঁখি। ওগো গোলাপ পাপড়ি মেলো না, তার ধরে তোমাকে রাখি। ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও নায় দুটি আঁখি। ওগো গোলাপ পাপড়ি মেলো না।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের math tricks. আজকের বিষয় 29-এর টেবিল, 29-এর নামতা। 3 যোগ করে আমরা 29-এর নামতা শখের মধ্যে লিখব। খেলতে খেলতে আমাদের নামতা লেখা হয়ে যাবে, কোনো রকম গুণ করার প্রয়োজন হবে না। প্রথমে কি করতে হবে? প্রথমে একটি বড় বক্স নেওয়া হয়েছে। এই বড় বক্সটিকে ছোট ছোট বক্স করে নেওয়া হয়েছে। মোট 9টি বক্স আছে এখানে, মোট 9টি বক্স, মোট 9টি আছে। তাহলে 9টা ঘরে 9টা সংখ্যা আমরা অনায়াসে বসাতে পারছি, কিন্তু 29 10-এ কত সেটা এখানে বসাতে পারছি না। আরও একটি বক্স বাইরে করে রাখলাম। 29 10-এ 290 আমরা জানি, লিখে নিলাম। 3 যোগ করে কিভাবে আমরা 29-এর নামতা পাবো, যতক্ষণ না ট্রিক্সটা জানতে পারছি কৌতূহল থেকেই যাচ্ছে। লক্ষ্য রাখুন, শুরু করছি। এই বক্সে কোথা থেকে শুরু করব একটু লক্ষ্য রাখতে হবে। শুরু স্টার্টিং পয়েন্টগুলো, এইটা 1, স্টার্টিং পয়েন্ট 1, এইটা মানে প্রথম এখান থেকে শুরু করব, 1 লিখলাম। তারপর এই লাইনটা চলে আসবো এখানে, 3 নম্বর, এখান থেকে শুরু করব, তারপর এখান থেকে, তারপর এই দিক থেকে শুরু করব, 3 নম্বর, 4 নম্বর আসছি, 5 6, কাজ শেষ। 1 2 3 4 5 6, এগুলো স্টার্টিং পয়েন্ট। তো আমরা প্রথমে 1 থেকে শুরু করব, পরপর লিখতে থাকবো। 1, একটু ডান দিক চেপে লিখছি কেন? কারণ এটি দশকের অঙ্ক লিখছি, এককের অঙ্কটা সামনে লিখতে হবে, আমাকে ফাঁকা রাখতে হবে। 2 3, এবার এই দিক থেকে 4 5 6 7 8 9, 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো পর পর লেখা হয়ে গেছে। শুধু স্টার্টিং পয়েন্ট 1 2 3, এদিক থেকে যদি 4 5 6 লেখা হয় তাহলে কিন্তু আসবে না। 1 2 3 4 5 6 7 8 9। এইবার শুরু হবে এই দিক থেকে, 4 নম্বর স্টার্টিং পয়েন্ট এখান থেকে আমরা লিখছি 29-এর নামতা, 29 একে 29 লিখে দিলাম, এটার জন্য কোনো কৌশল লাগে না। এইবার 3 যোগ করব, 3 কার সাথে যোগ করব? এটা দশকের অঙ্ক, 2 দশক 9 একক, দুইটা দশকের অঙ্ক, এই দশকের অঙ্কের সাথে 3 অ্যাড করে নেব, 3 যোগ করে নেব, তাহলে 2 আর 3 5, আমরা 5 এখানে লিখে দিলাম। এর সাথে 3 যোগ করেছি, 5 পেয়েছি, 5-এর সাথে আবার 3 যোগ করব, 5 আর 3 8, 8-এর সঙ্গে আরো 3, 8 আর 3 11, 11 আর 3 14, 14 আর 3 17, 17 আর 3 20, 20 আর 3 23, 23 আর 3 26, 26 আর 3 29। আমরা আগে লিখে রেখেছি 29 10-এ 290। এইবার 29 একে 29, 29 2-এ 58, 29 3 87, 29 4-এ 116। পুরো 29-এর টেবিলটা, 29-এর টেবিলটা, 29-এর নামতাটা আমরা ছকের মধ্যে খেলতে খেলতে পেয়ে গেলাম। আশা করছি ব্যাপারটাকে বোঝাতে পেরেছি। আবার পরবর্তী কোনো math tricks নিয়ে খুব শীঘ্র হাজির হচ্ছি, দেখতে থাকুন। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।